কালোর ভিতরে আপনার এই যে আপনার অনেক সুন্দর গোল্ডেন শেড আছে ভিতরে।
গোল্ডেন শেড, এটা অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এই মালগুলো মূলত আমাদের কাছে ওইরকম পাওয়া যায় না, কম স্টকের মাল তো।
স্টক লটের মাল। পরে কি আছে ভাই আপনার কাছে? এগুলো তো সব স্টোন বডি, পাথর বডি।
আরে ভাই, আরে কাজ ভাঙা মডেল নিয়েছে একদম হাই গ্লোজি মাল ভাই।
এই যে কাজ ভাঙা মডেল দেখতে পাচ্ছি, এই কাজ ভাঙা মডেলটা কত যাচ্ছেন ভাই?
এটা আপনার ফেস দেখা যাবে, এটা ফেস দেখা যাবে।
হাই গ্লোজি
এটা সুন্দর একটা ডিজাইন।
কত রাখতেছেন এটা?
এটা আপনার 75 টাকা রাখতে পারবো, 75 টাকা রাখতে পারবো এই মালটা।
এটা 75 রাখবেন। আর এটা হচ্ছে 75 টাকা রাখা যাবে।
এটা আমাদের লটের মাল, স্টক লটের মাল, এটা স্টক ভাই শোরুম থেকে প্রায় অর্ধেক প্রাইস।
স্টক লটের দাম কেমন থাকতেছে আজকে? শোরুমের থেকে প্রায় অর্ধেক দামে থাকবে।
হ্যাঁ ভাই, এগুলো হোয়াইটের ভিতরে আপনার ব্ল্যাক ফুল লাইট ডেকো দিয়ে আপনার তিনটা দিয়ে আপনার সেট আপ আছে।
গোলাপ সেট আপ আছে না?
হ্যাঁ, এটা আপনার হ্যাঁ হ্যাঁ সাবুদানা, এটা মূলত সাবুদানা, একদম ব্ল্যাকের ভিতরে গোল্ডেন শেড।
গ্লাস বা হলুদ সাবুদানা কত? গোল্ডেন শেড কত রাখতেছেন এটা?
হ্যাঁ, এটা আপনার আরেকটা অনেক সুন্দর মার্বেল ডিজাইন আছে ভাইয়া, এটা মার্বেল ডিজাইনের ভিতরে সেম ক্যাটাগরি।
এই যে আসসালামু আলাইকুম বিজয় ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। হচ্ছে আবার আপনার শপে নতুন কিছু টাইলসের ডিজাইন দেখতে চলে আসলাম। দাম কেমন থাকতেছে আজকে?
ভাই শোরুম থেকে প্রায় অর্ধেক প্রাইস।
শোরুমের থেকে প্রায় অর্ধেক দামে থাকবে।
হ্যাঁ, শোরুম প্রাইস এগুলো 90-95 টাকা এরকম প্রাইস আছে।
আচ্ছা,
আমাদের কাছে আপনি 65 টাকা পেয়ে যাবেন, রাস্টিক 65 টাকার ভিতরে পেয়ে যাবেন।
রাস্টিক 65 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 12-24।
হ্যাঁ, এটা 12-24।
আচ্ছা, এটা মার্কেটে কেমন আছে? এটা
এটা মার্কেটে আপনার 95 টাকার মতো এমআরপি রেট আছে আপনার 95 টাকা মার্কেট।
95 টাকার মাল। আচ্ছা,
আমাদের কাছে নিতে হলে আপনি 65 টাকা রাখতে পারবো।
65 আসলে তো ছাড় আছে।
65 আসলে BappaRaj ভাই ভিডিও দেখলে 1 টাকা 2 টাকা অনার করা যাবে।
আচ্ছা, এই যে একটা রাস্টিক দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, এটাও একবারে ন্যাচারাল, অনেক একটা সুন্দর ডিজাইন, আপনার ব্রাইট কালার হবে। এটা আপনার বারান্দার ওয়ালে দিয়ে দিলে আপনার ভালো লাগবে। এটা বারান্দা, এটা আপনার 65 টাকা রাখা যাবে।
আচ্ছা, এটা কত রাখবেন?
এ গ্রেড হবে এগুলো মাল, মূলত এ গ্রেড, এ গ্রেড।
এটা এ গ্রেড 65 টাকা।
এগুলো এমআরপি রেট আছে আপনার 95 টাকা,
95 টাকার মাল পেয়ে যাবে মাত্র 65 টাকায়।
মাত্র 65 টাকা। হ্যাঁ, তাও আবার A grade, এ গ্রেড একবার ইনটেকে হবে
আচ্ছা, A grade cartoon থাকবে একবারে। আচ্ছা, এই যে এগুলা দেখতে পাচ্ছি ভাই,
ভাই। মার্বেল শেডের ভিতরে আপনার ডিপ লাইট এই মাল দুটো হবে, এটা ডিপ এটা লাইট।
ডিপ লাইট দুইটা হবে, মানে বডি নাই।
হ্যাঁ, এটা আপনার না না মাঝখানে ডেকোরা হবে না। এগুলো শোরুম প্রাইস 90 টাকার মতো আছে, আমাদের কাছে নিলে আপনার অনেক কমে দিতে পারবো, 58 টাকায় ভিতরে দিতে পারবো।
কত দিবেন?
এগুলো 58 টাকায় দিতে পারবো, এ গ্রেড মাল, এ গ্রেড মাল, অনেক সুন্দর ডিজাইন।
58 টাকা করে। এ গ্রেড মাল এটা আছে।
হ্যাঁ, 58 টাকায় দিতে পারবো।
আচ্ছা, এগুলো 58 টাকা করে,
আসলে আরো 2-1 টাকা এদিক সেদিক করা যাবে।
2-1 টাকা একটু কম বেশি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি করা যাবে
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি এই যে একটা কালার দেখতে পাচ্ছি,
ভাই। এটা গ্লেজি, একবারে হাই গ্লোজি, আপনার ওয়াল মাল, ওয়াল মাল হাই গ্লোজি, ডিপ লাইট হবে এগুলো।
ওয়াল মাল না? এটা ডিপ লাইট হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিপ লাইট হবে।
কত রাখবেন ডিপ লাইট গুলো?
এটাও আপনার 58 টাকা পড়বে, এ গ্রেড 58 টাকা পড়বে, 58 টাকা পড়বে এগুলো।
58 টাকা পড়বে। আচ্ছা, এগুলো হচ্ছে 58 টাকা পড়বে,
হ্যাঁ, এ গ্রেড পাবেন তাও, এ গ্রেড।
এ গ্রেড। আচ্ছা, এটাও তো সেম থাকবে, এটা মার্বেল শেডের সেম থাকবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা মার্বেল শেডের ভিতরে এটা আপনার মেঘ যেমন মেঘ বাজতেছে এরকম লাগালে আপনার কয়েকটা লাগালে বুঝতে পারবেন। এটাও এ গ্রেড, এই মালটাও দেওয়া যাবে, যে পরিমাণ লাগে দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো আচ্ছা, এরপর এটা দেখতে পাচ্ছি সেট নাকি এটা?
হ্যাঁ ভাই, এটা মূলত সেট, আমার এটা আপনার লাইট কালারটা দিয়ে সেট হবে, হ্যাঁ মাঝখানে দেখো এটা হবে না, না আমার মূলত ডিপটা নাই।
লাইটটা দিয়ে, ডিপটা দিয়ে হবে না, ডিপটা হবে না।
এটাও আপনার যা 58 টাকা রাখতে পারবো।
আচ্ছা, এটা হচ্ছে 58 টাকা।
যদি এক বডি চান এক বডি দিতে পারবো, যদি এরকম দিয়ে আপনার লাইট কালার দিয়ে আপনার মিলিয়ে নেবেন তাও দেওয়া যাবে।
লাইট ডিপ। আচ্ছা, লাইট লাইট দিয়ে মিলাই যদি নেন তাও দেওয়া যাবে।
হ্যাঁ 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 দেওয়া যাবে।
কত রাখবেন এটা?
এটাও আপনার 57 টাকা রাখতে পারবো এটা।
57 টাকা রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো আছে সাইজটা 12-24।
এটা সাইজটা 12-24। এই বডিটা যদি নেন আপনার আরো কিছু কম রাখতে পারবো, আরো কিছু কম রাখতে পারবো।
শুধু বডি নিলে আরো কিছু কম থাকবে। আচ্ছা, এটা ফুল দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো হোয়াইটের ভিতরে আপনার আপনার গোলাপ ফুল।
গোলাপ ফুল।
হ্যাঁ গোলাপ ফুল একদম।
কত রাখতেছেন গোলাপ ফুলা?
এটা আপনার 55 টাকা রাখতে পারবো, এ গ্রেড মাল 55 টাকা পেয়ে যাবেন।
এ গ্রেড মাল 55 টাকা। আচ্ছা, এগুলো 55 টাকা রাখা যাবে। আচ্ছা, এই পাশে একটা সেট দেখতে পাচ্ছি,
এই যে ভাই এটা সেট আপ হবে, একদম সেট আপ আপনার ডিপ লাইট দেখো দিয়ে আপনার তিনটা দিয়ে আপনার সেট আপ আছে।
সেট আপ আছে না?
হ্যাঁ, এটা আপনার শোরুম প্রাইস আপনার প্রায় 97-98 টাকা এরকম এমআরপি রেট।
আপনার কাছে কত?
আমাদের কাছ থেকে নিতে চাইলে আপনি 65 টাকা পেয়ে যাবেন, আসলে আরো কিছু কম রাখতে পারবেন।
65 টাকা। আসলে আরো কিছু কম রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আসলে কম রাখা যাবে। আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এরপরে আপনি ডাবল লেয়ার দেখবেন, ডাবল লেয়ার আপনার একবারে পানির দামে দিচ্ছি, ডাবল লেয়ার মাল।
ডাবল লেয়ার, পানের দামে ডাবল লেয়ার,
হ্যাঁ ডাবল লেয়ার, তারপর এটা আপনার মিরর গ্লাস, মিরর গ্লাস বা হ্যাঁ হ্যাঁ সাবুদানা, এটা মূলত সাবুদানা।
হোল মিরর গ্লাস বা হলুদ সাবুদানা। কত রাখবেন এটা?
এটা আপনার 77 টাকা রাখা যাবে, 77 টাকা রাখতে পারবেন ডাবল লেয়ার মাল।
77। ডাবল লেয়ার আসলে কম আছে না?
ভাই আসলে কিছু অনার করা যাবে।
ও আচ্ছা, এটা হচ্ছে 77 টাকা, আসলে কম আছে কিছু নাকি?
হ্যাঁ, এটা আমাদের মূলত লডে মাল, স্টক লডে মাল, হালকা একটু টুটি থাকে যা আপনার কাটাকাটি বা সাইডে চলে যায়, বুঝছেন?
স্টক লটের। আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখবো?
এই যে এরকম হালকা একটু টুটি থাকতে পারে, কিন্তু সবগুলাতে না, এক কার্টুনে 4 পিস থাকে তো আপনি দেখা যাবে এক পিসের একটু সমস্যা থাকতে পারে।
এক পিসে বা এরকম আছে সমস্যা থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে কি আছে আপনার কাছে?
এরপর এর ভিতরে আরেকটা অনেক সুন্দর ক্লাসিক, আপনার অনেক সুন্দর একটা ডিজাইন।
ক্লাসিক, অনেক সুন্দর ডিজাইন। কত রাখতেছেন এটা?
এটা আপনার 75 টাকা রাখতে পারবো, 75 টাকা রাখতে পারবো এই মালটা।
এটা 75 রাখবেন। আচ্ছা, এটা হচ্ছে 75 টাকা রাখা যাবে।
এটা আমাদের লটের মাল, স্টক লটের মাল, এটা স্টক সীমিত।
স্টক লটের, স্টক সীমিত,
হ্যাঁ, আমাদের সাথে মনে করেন যোগাযোগ কাইন্ডলি করতে হবে, এগুলো থাকে না, আগে নিলে আগে নিয়ে আসলে আগে নিতে পারবে।
মানে আগে নিলে আগে আসলে আগে পাবেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এটা অনেক সুন্দর কালার, এটা পেয়ে যাবেন। আসলে ছাড় আছে। এই যে একবারে ফুললি ইয়ে দেখতে পাচ্ছি আপনার মেরুন
আর একবার ফুললি মেরুন কলিজা কালার, কলিজা কালার একদম আপনার উপরে নিচে একরকম ফুল বডি।
কলিজা কালার, একদম ফুল বডি, Full body. আচ্ছা, ফুল বডি এটা কত রাখতেছেন?
এটা আপনার সম্পূর্ণ পাথর বডি। এটা আপনার 80 টাকা রাখতে পারবো, 80 টাকা রাখতে পারবো একবার ফুল বডি।
80 টাকা।
এ গ্রেড দিব তাও, এ গ্রেড।
এ গ্রেড
এটা শুরু প্রাইস আছে 105, 100-র উপরে আর কি।
100-র উপরে, সেটা আপনি পেয়ে যাবেন মাত্র 80 টাকায়।
হ্যাঁ, একবারে মাত্র 80 টাকা পেয়ে যাবেন এ গ্রেড। শুরু মান আমাদের মধ্যে কোনো ডিফারেন্স নাই, এই সেম ক্যাটাগরি মাল, সেম সেম।
আচ্ছা, সেম মাল।
ভাই এটা দেখতে পাচ্ছি, এটা কি
এই যে আরেকটা ভাই, একদম বাঘের চামড়া নিয়ে আসছে, বাঘের চামড়া একদম প্রাইস কম, একদম রেটও কম, পানির রেট একদম রেট মাল দিয়ে দেবো 80 টাকা।
বাঘের চামড়া? বাঘের চামড়া নিয়ে চলে আসছে বিজয় ভাই। কত? 80 টাকা।
আসলে আরো কিছু অনার করা যাবে, বাপ্পার ভিডিও দেখে আসলে আরো কিছু অনার করা যাবে।
আসলে অনার করা যাবে। আচ্ছা, আসলে অনার করা যাবে। এই পাশে দেখতে পাচ্ছি আরো একটা সুগার পলিশ।
এটা সুগার করে ন্যানো পলিশ, মূলত এটা ন্যানো পলিশ, পিছলাও না ফসফসাও না।
আচ্ছা, মানে ম্যাটও না, এই আছে আপনার ইয়াও না।
এগুলোর ভিতরে হ্যাঁ, এগুলোর ভিতরে ময়লা আটকিবে না আর কি।
আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটা এই গ্রেডটা মাল হবে, এটা আপনার 76 টাকা পড়বে।
76 টাকা।
76 টাকা এই গ্রেড মাল পাচ্ছে।
এ গ্রেড মাল 76 টাকা পড়বে।
আসলে আরো কিছু ছাড় আছে।
স্যার সম্মানই করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আসলে আরো কিছু সম্মানই করা যাবে। এই পাশে দেখতে পাচ্ছি একটা, দেখতে পাচ্ছেন সুন্দর ডিজাইন করা আছে কিন্তু টাইলসের মধ্যে।
এই যে আরেকটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন করা, টাইলসের ভিতরে আপনার 2-3টা ডিজাইন করা আছে এটার ভিতরে।
এই যে দেখতে পাচ্ছেন ইন্টেরিয়র কাজের জন্য।
এটা মূলত ইন্টেরিয়র কাজের জন্য।
আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটা আমি 75 টাকা রাখতে পারবো।
75।
75 টাকা এক রেট মাল 75 টাকা ভাই, আর কি পানির রেট।
এ গ্রেড মাল 75 টাকা।
এবার স্টোন বডি, পাথর বডি, আপনার এক পিস মালে কোনো সমস্যা ত্রুটি হবে না, একদম 100% পাবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে আপনার কাছে? অফ হোয়াইট দেখতে পাচ্ছি,
এরপরে এই যে আরেকটা আছে, মানে স্টক লটের মাল হবে, off white.
Off white
off white, এটা আপনার স্টক লটের, এটা প্রাইস একেবারে কম, এটা আমি 65 টাকা রাখতে পারবো।
স্টক লট। কত এটা? 24-24 মাল 65 টাকা রাখা যাবে,
হ্যাঁ হ্যাঁ, লটের মালে এটা আপনি স্টক লটে তো এগুলো সীমিত।
সীমিত। আচ্ছা
এখন যদি আপনার 2, 4, 5 হাজার স্কোয়ার ফিট দিতে পারবো এখন যোগাযোগ করলে।
আচ্ছা,
এটা মূলত হালকা পাতলা এরকম একটু প্রবলেম থাকে, হাতে ডাইসের দাগ থাকে, আদার্স আর কোনো প্রবলেম নাই।
মানে ডাইসের দাগ থাকবে। আচ্ছা, ডাইস। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি আপনার হচ্ছে
এই যে ভাই একটা একদম ব্ল্যাকের ভিতরে গোল্ডেন শেড, হ্যাঁ এটা আপনার 85 টাকা পড়বে।
গোল্ডেন শেড, কত রাখতেছেন এটা? 85 টাকা।
হ্যাঁ 85 টাকা পড়লে আসলে কিছু কম রাখা যাবে, কম রাখতে পারবো।
আসলে কিছু কম আছে। আচ্ছা, আসলে কিছু কম আছে। এরপরে কি আছে ভাই আপনার কাছে? এগুলো তো সব স্টোন বডি, পাথর বডি।
আরে ভাই, আরে কাজ ভাঙা মডেল নিয়েছে একদম হাই গ্লোজি মাল ভাই।
এই যে কাঁচ ভাঙা মডেল দেখতে পাচ্ছি, এই কাঁচ ভাঙা মডেলটা কত যাচ্ছেন ভাই?
এটা আপনার ফেস দেখা যাবে, এটা ফেস দেখা যাবে।
হাই গ্লোজি,
এটার উপরে তো মম পলিশ করা আছে, এটা মালটা লাগানোর পরে ওয়াশ দিলে আপনার অনেক সুন্দর, মানে আপনার ফেস দেখা যাবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর দেখা যাবে। এটা কত রাখতেছেন?
এটাও আমি 75 টাকা রাখতে পারবো।
75 টাকা রাখতে পারবেন।
আসলে আর 2-3 টাকা কম রাখতে পারবো, 2-3 টাকা কম রাখবো।
আরো 2-3 টাকা কম। আচ্ছা, এরপরে কি আছে?
আরেকটা অনেক সুন্দর মার্বেল ডিজাইন আছে ভাইয়া, এটা মার্বেল ডিজাইনের ভিতরে সেম ক্যাটাগরি আপনার, এগুলো 25-এর আপডেট মাল মূলত, হাই গ্লোজি।
এই যে 25-এর আপডেট হাই গ্লোজি, কত রাখতেছেন হাই গ্লোজিটা?
হ্যাঁ হাই গ্লোজি, এটাও আপনার 73 টাকা পর্যন্ত রাখতে পারবেন, 73 পর্যন্ত আসলে তারপরে 2-1 টাকা এদিক সেদিক করা যাবে।
73 টাকা পর্যন্ত রাখা যাবে। আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে ভাই আপনার কাছে?
এর কালোর ভিতরে আপনার এই যে আপনার অনেক সুন্দর গোল্ডেন শেড আছে ভিতরে।
গোল্ডেন শেড, এটা অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ এই মালগুলো মূলত আমাদের কাছে ওইরকম পাওয়া যায় না, কম স্টকের মাল তো।
স্টক লটের মাল কম পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে ওরকম আমারই সমস্যা নাই, হালকা পাতলা টুটি। এটা আপনি স্ল্যাব ইউজ করতে পারেন,
কিচেন স্ল্যাবের জন্য ইউজ করা যায়।
স্কার্টিং এ ইউজ করতে পারেন, বা রুমেও লাগানো যাবে।
আচ্ছা, কত রাখবেন এটা?
এটা আপনার 80 টাকা, 80 টাকা স্কোয়ার ফিট, আসলে কিছু কম রাখতে পারবো।
80 টাকা। 80 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, 80 টাকা স্কোয়ার ফিট, আসলে আরো কম আছে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে ভাই আছে ডাবল লেয়ার, এই ডাবল লেয়ার মাল আছে, আর একদম পানির রেট একবারে 78 টাকা।
আচ্ছা, এরপরে কি আছে? ডাবল লেয়ার একটা সবুজ ভাব, কত এটা?
এটা যে পরিমাণ লাগে এখন দিতে পারবো, কোয়ান্টিটি দেওয়া যাবে, সমস্যা নাই।
78 টাকা ডাবল লেয়ার। সব কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল। আচ্ছা, অ্যাভেলেবল আছে।
আচ্ছা, এই সবগুলো স্টোন বডি আছে। এই একটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর,
সব অনেক সুন্দর একটা ডিজাইন ব্ল্যাকের ভিতরে আপনার।
ব্ল্যাকের মধ্যে সিট সিট ভাব।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা ডিজাইন ব্ল্যাকের ভিতরে।
কত এটা ভাই?
এটাও আপনার 80 টাকা পড়বে।
এটা 80 টাকা পড়বে, হাই গ্লোজি।
এটা হাই গ্লোজি, এটা High glossy.
আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এরপরে আপনার দেখবেন আপনার 32 32, একবারে পানি, শোরুম থেকে অর্ধেক দাম, শোরুম থেকে অর্ধেক দাম।
32 32, শোরুম থেকে অর্ধেক দাম,
এটা শোরুমে আছে আপনার 160 টাকার মতো, আমরা পারবো মূলত 80, 82, 85 এর মধ্যে পাওয়া যাবেন আমাদের।
শোরুম থেকে অর্ধেক দাম। আচ্ছা, 32 80 82 85 এর মধ্যে পাওয়া যাবে।
এর মধ্যে 32 32 মাল পেয়ে যাবেন
আচ্ছা, যদি কালার গুলো আমাদের একটু দেখান।
ভাই। ঠিক আছে, এইগুলো আমাদের দেখলাম স্টক সীমিত।
আচ্ছা, এগুলো কত? এটা কত স্কোয়ার ফিট আছে?
এটা আপনার 300 ফিটের মধ্যে দেওয়া যাবে।
300 ফিট। আচ্ছা, এই যে এটা,
এটা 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 আপনার দেওয়া যাবে 500-র মধ্যে দেওয়া যাবে। এটা ডিবিএল এর হবে, এটা আপনার ম্যাচ হবে, কিন্তু ময়লা আটকেবে না।
এটা 500, এটা ডিবিএল এর ম্যাট। আচ্ছা, এটা হচ্ছে ম্যাট হবে রাফ ইউজ করার জন্য।
এটা আপ ইউজ করা যাবে।
আচ্ছা, এটা মাল দেখতে পাচ্ছি, এটা কত রাখবেন?
এটাও আপনার 80 টাকা রাখতে পারবো, 80 টাকা রাখতে পারবো।
এটাও 80 টাকা। এটা হচ্ছে 32 32, 32 32 মাল 80 টাকা।
স্টক সীমিত, এগুলো স্টক সীমিত এটা। হ্যাঁ হ্যাঁ, আসলে কিছু আরো কিছু রাখতে পারবো, 1 টাকা অনার করবো।
আসলে ছাড় আছে নাকি ভাই? 1 টাকা মানে আছে 79 টাকা।
হ্যাঁ, এটা মার্বেল শেডের ভিতরে আপনার অনেক সুন্দর।
মার্বেল সেটা কত রাখবেন? এটা
এটা এই মালটা আপনি রাখতে পারবো 82 টাকা।
82 টাকা।
হ্যাঁ, এই একটা অনেক সুন্দর ডিজাইন, এটাও আপনার 80 টাকা রাখতে পারবো।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি খুব সুন্দর, এটা কত? এটা 80 টাকা।
80 টাকা আসলে আরো ছাড় আছে, আরো ছাড় আছে।
আসলে আরো ছাড়। এই যে একটা দেখতে পাচ্ছি মার্বেল শেডের মধ্যে
এটা সাদার ভিতরে গোল্ডেন শেড, এটাও আপনার 82 টাকা পড়বে। এটা 82 টাকা।
82 টাকা পড়বে এটা। আচ্ছা, এইটা আরেকটা সুন্দর দেখা যাচ্ছে, ফুল মার্বেল, মার্বেলের কপি নাকি ভাই?
হ্যাঁ, মার্বেলের কপি ভাই, মার্বেলের বিপরীত।
এটা কত রাখতেছেন?
এটা আপনার 82 টাকা পড়বে।
এটাও 82 টাকা পড়বে।
আসলে কিছু আরো ছাড় দেওয়া যাবে
আচ্ছা, আপনার কাছে আরো কিছু ওয়ালের কালেকশন দেখতে পাচ্ছি এই পাশে।
ভাই। এগুলো সব এ গ্রেড, এ গ্রেড পানির রেট, এ গ্রেড।
কত এ গ্রেড এটা?
এটা এই মালটা রাখতে পারেন 65 টাকা, আসলে আবার ছাড় আছে।
এটা আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এটা ফুল ডেকো, ডেকোটা কত?
এটা সেট আপ হবে ফুলটা। ভাই, এটা ফুল তো আপনি এক গুটিতে বুঝবেন না। দেখো, এটা আপনার 62 টাকা রাখতে পারবেন, এ গ্রেড মাল 62 টাকা।
62। না, আর একটু কমান ভাই, 55 রাখা যায় না?
আসলে না ভাই, তা পারি না, 60 বন্ধ করে দিতে পারবো।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, রাস্টিক কত রাখতেছেন?
এটা রাষ্ট্রিক ক্যাটাগরি, এইটা আপনার 65 টাকা পড়বে, এ গ্রেড মাল।
65। আচ্ছা, এই যে আপনার একটা বডি দেখতে পাচ্ছি এবং ফুল ওয়াল, কত এটা?
আপনার এটা ওয়াল ফ্লোর ম্যাচিং, এটা আপনার 65 টাকা পড়বে। এটা
আচ্ছা, এই যে 12 12 গুলো কত রাখতেছেন?
12 12 এগুলো 55 টাকা পড়বে, এ গ্রেড মাল। আসলে 2 টাকা কম রাখতে পারবো।
55 টাকা। আর 55 তাহলে হচ্ছে কত?
এই যে একটা আছে, এটাও আপনার 55 টাকা, আসলে 2 টাকা কম রাখতে পারবো।
এটা কত? এই যে একটা দেখতে পাচ্ছি, এটা কত?
এটা উডেন ফাইবারের ভিতরে, এটা আপনার 55, আসলে এটাও 53 রাখতে পারবো, এটাও 53 রাখতে পারবো।
এটা এটা 53। এটা কত রাখবেন? এটা মার্বেল শেড 53। এই একটা দেখতে পাচ্ছি,
এটাও 53 রাখতে পারবো।
এটাও 53। এই যে এটা, এগুলো এ গ্রেড।
এগুলো মূলত এ গ্রেড হবে, এ গ্রেড, সম্পূর্ণ পাথর বডি।
আচ্ছা, আপনার এই একটা বডি দেখতে পাচ্ছি ফুল, এটা সুন্দর,
হ্যাঁ ভাই, এটা আপনার ওয়ান বডি মাঝখানেটা যদি নেন, খালি মাঝখানেটা 60 টাকা রাখতে পারবো, 60 টাকা রাখতে পারবো।
60 টাকা রাখতে পারবেন।
আর এটা উডেন, এটা আপনার এটা 62 টাকা পড়বে।
আচ্ছা, সেটটা কত রাখবেন?
এমনি সেট আপ করে নিয়ে যদি নেন আপনার ওইরকমই রাখতে পারবো 60-62 মতো।
আচ্ছা, এই যে 8-12 দেখতে পাচ্ছি, 8-12 গুলো কত থাকতেছে?
8-12 মূলত এগুলো পড়বে আপনার 24 টাকা পিস, 24 টাকা পিস।
24 টাকা পিস। আচ্ছা, 24 টাকা পিস।
ইনটেক মাল পাবেন। হ্যাঁ হ্যাঁ, আর এটাও 24 টাকা পিস পড়বে। মূলত এইটা পারবো আমি 18 টাকা পিস রাখবে।
এগুলো 24 টাকা। 18 টাকা শুধু ডেকো।
এটা 18 টাকা। এই ডেকোটা যদি সম্পূর্ণ ডেকো হবে
আচ্ছা, এই যে একটা সেট দেখছি, এই সেটটা কত রাখবেন?
ওইটা 35 টাকা স্কোয়ার ফিট পড়বে, 24 টাকা পিস।
আচ্ছা, এই যে রাস্টিক গুলা,
রাস্টিক বা এ গ্রেড হবে, একদম পানির রেট।
এগুলো কত?
এটা আপনার 38 টাকা রাখা যাবে।
কত এটা? 38 টাকা রাখা যাবে। আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি ডিজাইন আপনাদের কাছে, এগুলো কত রাখতেছেন?
এগুলো আপনার 65 করে পড়বে, এ গ্রেড মাল হবে 65 করে পড়বে।
এগুলো সব হচ্ছে 65 করে।
হ্যাঁ
এগুলো হচ্ছে 65 করে। আচ্ছা, 10-16 দেখতে পাচ্ছি আপনার কাছে,
হ্যাঁ, 10-16 বাই এগুলো ইনটেক হবে, কোনো ডিস্টার্ব ত্রুটি হবে না।
কত এগুলা?
এটা আপনার 42 টাকা পর্যন্ত রাখা যাবে। আসলে আরো কিছু ছাড় আছে।
42 টাকা। এই যেগুলা
এগুলো আপনার এই মালগুলো এটা রাখতে হবে না 18 টাকা পিস। এটা মূলত ওয়ান বডি।
18 টাকা ওয়ান বডি। আচ্ছা, এই যে এগুলা, এই নিচের গুলা
ও এইগুলো মনে হয় 24 টাকা আর কি পিস পড়বে, 24 টাকা।
24 টাকা পিস পড়বে। আচ্ছা, ঢাকার বাইরে থেকে মাল দেওয়ার ব্যবস্থা আছে ভাই?
হ্যাঁ ভাই, আমরা সবকিছু ব্যবস্থা করে দিতে পারবো। কস্টিংটা শুধু আপনাদের কাস্টমারের।
কস্টিং শুধু আছে কাস্টমারের।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এখানে আসার ঠিকানা যদি আমাদের একটু বলেন।
এটা হলো বারিধারা যে ব্লক 20 নম্বর রোডের সংলগ্ন 5 নম্বর রোডের মাথায়।
5 নম্বর রোডের মাথায় তাহসিন এন্টারপ্রাইজে।
হ্যাঁ, তাহসিন এন্টারপ্রাইজ।
বন্ধুরা, ভিডিওতে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন। এছাড়াও কিন্তু ভাইদের গোডাউন আছে, গোডাউনে হচ্ছে আপনারা অসংখ্য কালারের মাল দেখতে পারবেন। এছাড়াও কিন্তু এই পাশে কিছু মালামালের স্যাম্পল আছে। অনেক বড় ভিডিওটা, অনেক বড় হওয়ার কারণে কিন্তু সব মালামালগুলো দেখানো যায়নি। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে ভাইদের কাছে চলে আসতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।